আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পিওর কাতান নিয়ে আসছি, যে শাড়িগুলো একেবারে ইনটেক আছে। প্রথম আপনাদের জন্য এগুলো আনবক্সিং করে দেখাবো, আর এই শাড়িগুলো আপনাদের জন্য অফার থাকবে মাত্র আটশো টাকায়।
আমার তো কর নাই।
আপনারা আজকের এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো ডিজাইনার শাড়ি থাকবে, অনেক ইউনিক থাকবে এই শাড়িগুলো। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব।
আপনি দেখছেন না
প্রথমে আপনাদেরকে রানী গোলাপি কালারটা দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে।
বারোশো বানাইছেন, তাহলে আমি এক হাজার চাইবো, আপনি সাতশো কত, আমি এক হাজার কত করেন
শাড়িগুলো দেখবেন একেবারে পিওর সিল্ক। এই শাড়িগুলো হচ্ছে একেবারে পিওর সিল্কের মধ্যে থাকবে।
পাঁচশো টাকা বেশি না, ওটা দেড়শো বেল
এবং শাড়ির ডিজাইন দেখুন, এটা প্রথমে রানী গোলাপি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে হচ্ছে ইউনিক কালার।
তাইলে আবার দাম হচ্ছে দৌড়া।
এই শাড়িগুলো হচ্ছে ইউনিক কালার, ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে।
আমি গাড়ি তো এক নাম্বার করবো, যদি এক নাম্বার তাহলে তো করবো নাম্বার কাজ নাকি কইছে এক হাজার
এই যে ডিজাইন দেখুন শাড়ির, কত সুন্দর ডিজাইন করা হয়েছে এই শাড়িটাতে। এবং এই শাড়িগুলোর প্রাইস দেবো আপনাদেরকে মাত্র আটশো টাকা। একটা আটশো টাকা আপনাদেরকে এই শাড়িটা আমরা ধামাকা দিচ্ছি, একেবারে সফট পিওর, একেবারে সফট পিওর। এটা হচ্ছে আপনাদের জন্য সফট সিল্ক কাতানের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, শাড়ির ডিজাইন দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে। সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা আছে এই শাড়িটার মধ্যে। আটশো টাকা এই শাড়িটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হচ্ছে মূলত আঁচলটা থাকবে, আর সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা, ফুল বডিতে কাজ করা।
কত গ্যারেজ লাগাইছেন, তো গ্যারেজ না। হ্যাঁ
এই যে ডিজাইন দেখুন শাড়ির, কত সেরা যে ডিজাইন থাকবে, মাত্র আটশো টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে রানী গোলাপি কালারটা, কালারটা থাকবে হচ্ছে একটু ডিপ, মানে পার্পেল শেড চলে আসে।
কখন কখন ভাবছি যে দোকান খুলে যাবো। হ্যাঁ,
আর ফেব্রিক্সটা একেবারে সফট, একেবারে সফট থাকবে ফেব্রিক্সটা, একেবারে কিন্তু রিয়েল সিল্ক ফেব্রিক্সের মধ্যে পাবেন। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো, যেটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে।
আজ নিচতলা কথা ভুলে গেছে গা।
প্রাইস মাত্র আটশো টাকা।
নিচতলা যদি বাড়ি মাছ নিচে আইবে নি, না ভাই নিচতলা
প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে।
ঠিক আছে, ভাই বাড়ি মাছ নিচে আইবে না ভাই নিচতলা
দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে আজকের কালেকশনটা।
কি আমার মাছ আগে তেরা দিয়ে দিছি।
এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাচ্ছি, সেরা শাড়ি, সেরা শাড়ি। এই ডিজাইনটা দেখুন না একবার, কত সুন্দর। আটশো টাকা, আটশো টাকায় আজকে সেরকম শাড়ি নিয়ে আসছে, সম্পূর্ণ লতানো কাজ করা, একেবারে পিওর সিল্কের মধ্যে মিনাকারি কাজ করা হয়েছে। এই যে শাড়িটা দেখুন একবার, কত সুন্দর ডিজাইনের শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রাইস মাত্র আটশো টাকা। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এবং কালার দেখেন যে কত সেরা সেরা কালারের মধ্যে, এটা পেস্ট কালার, আটশো টাকায় পিওর সিল্কের শাড়ি। এগুলো যেখান থেকে কিনবেন এগুলো পনেরোশো টাকা লাগবে, এগুলো পনেরোশো ষোলোশো টাকা লাগবে এই শাড়িগুলো কিনতে গেলে। এগুলোর যে ফেব্রিক্স এবং যে ডিজাইন এবং যে কোয়ালিটি, পনেরোশো টাকা শাড়িটা আপনারা আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা অরিজিনাল ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে শাড়িটা। সেরা শাড়ি, সেরা শাড়ি, ডিজাইনটাও আনকমন আছে, বুটি বুটি কাজ করা। এগুলো সম্পূর্ণ হ্যান্ডলুম শাড়ি। যারা একটু সিল্কের মধ্যে সফটের শাড়ি চান আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো ডিজাইনগুলো হচ্ছে সেরা সেরা ডিজাইনের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা, আর কাপড়টা অনেক বেশি সফটের থাকবে। একেবারে নয় থেকে নব্বই। আজকে যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি একেবারে নয় থেকে নব্বই, সকল বয়সেরা পড়তে পারবে। রয়্যাল ব্লু কালার, এটা বেগুনি কালারও আমরা কেউ বলে থাকি কালারটাকে।
আটশো টাকা একটা ধামাকা দিলাম আপনাদেরকে। আপনারা প্রত্যেকে সিমায়া শাড়িতে চলে আসবেন সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসতে সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এই যে দেখুন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, আটশো টাকা। আটশো টাকায় পিওর কাতান। এটা এটা কিন্তু একেবারে রিয়েল কাতানের মধ্যে থাকবে। এই যে এই পাশ থেকে আমরা ব্লাউজটা পাচ্ছি, এই যে এই সাইড থেকে কিন্তু আমরা ব্লাউজটা পেয়ে যাচ্ছি। ব্লাউজের কালারটা একটু লাইট থাকবে। প্রাইস মাত্র আটশো টাকা। কালারটা কি দেখছেন, এত সুন্দর কালার। এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার, অলিভ মাস্টার টাইপসের একটা কালার। আটশো টাকায় হচ্ছে দামি কাতান শাড়িটা পেয়ে যাচ্ছি আমরা। সেরা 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 একটা কাতান শাড়ি দিচ্ছে আপনাদেরকে আজকে আটশো টাকার মধ্যে। প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। এই শাড়িটা গিফটের জন্য নিতে পারেন। এই শাড়িটা যেহেতু বিয়ের সিজন চলতেছে, আপনারা কিন্তু এই শাড়িটা গিফটের জন্য নিতে পারেন। প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। মানে পছন্দের তালিকা এটা সেরা থাকবে। মানে আটশো টাকার মধ্যে সেই একটা ফেব্রিক্স পাচ্ছেন। এই যেটা হচ্ছে একটু লাইট রয়্যাল ব্লুর মধ্যে থাকবে, একেবারে অরিজিনাল। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু সুতি না, এটা পিওর সিল্কের মধ্যে, একেবারে সফট শাড়ি, একেবারে কিন্তু সফট শাড়ি, হ্যান্ডলুম শাড়ি থাকবে এই শাড়িটা। অনেক দামি একটা শাড়ি। সেই শাড়িটা আজকে আমরা রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। এত এত কালার এবং ডিজাইন চলে আসছে এই শাড়িগুলোর। প্রত্যেকটা শাড়ি সেরা, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি ইউনিক, অনেক বেশি ইউনিক। এটা দেখুন একবার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা থাকবে, একেবারে ডিপ অরিজিনাল রয়্যাল ব্লু। এটা মাত্র আটশো টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এবং শাড়ির ডিজাইন এবং কোয়ালিটিগুলো দেখুন, কত সুন্দর করে যে ডিজাইন করা হয়েছে, এগুলো সফট, একেবারে কিন্তু সফট থাকবে শাড়িগুলো। প্রাইস মাত্র আটশো টাকা। সরাসরি সিমায়া শাড়িতে চলে আসবেন, আসলে এই অফারটা পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।